হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইস, কতদিন থাকি গ্রামের বাড়িত আইসং না, আজকে দুই ভাইয়ের বাড়ি পেট ভর্তি করি খায়া যায়। খায়া দায়া আলু, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, বতুয়া শাক সবই বস্তা ভরে ধরি যান। হরে কৃষ্ণ, সবই ধরি যান। কিন্তু এখানে তো গন্ডগোল হয়ে গেল। হরে কৃষ্ণ, দশ বছর পর আসলু, কিছু তো আনা খাইলে হয়। হরে কৃষ্ণ, থাকে না ছাওয়াগুলোর হাতে তাহলে পাঁচ টাকা করে দেন, তাতেই খুশি হবে। কিন্তু কোন ভাইয়ের কয়টা ছাওয়া তা তো জানো না। হরে কৃষ্ণ, দূর কয়টা ছাওয়া হয় হোক, অমনে যান। রাধে রাধে। ইস, মন্দিরটা ভাঙি গেছে, কায়ও ঠিক করে না, মুইও নাই। হরে কৃষ্ণ। প্রাণনাথ ভাই, প্রাণনাথ বাড়িতে আছিস?
কাই রে দাদা তুই? ইস, কতদিন পরে আসলু। আয় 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 আয়।
কেমন আছিস রে ভাই?
ভাল নাই রে দাদা, বেশি ভাল নাই।
ইস,
আয় আয় আয়, তুই এটা থাকিস, মুই পিড়ে আনো। বাড়ির ভিতরে একটা রোদ নাই, একটা ঠান্ডা, একটা গল্প করি তারপরে এলা ভিতরে যাবো। নে নে না, আয় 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 আয়, বস। আরে কি হল, বস।
হরে কৃষ্ণ
रुको जरा, सबर करो।
হরে কৃষ্ণ হরে
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
পড়ি গেছি।
हाँ।
ওট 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 ওট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তুইও পারিস রে।
মুই মুই ভাবছং পিড়ে এখন মুছি দেং মাটি খাইস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বস বস বস।
তুই এলা এলা মোর কমর খান ভাঙি দিলু হয়।
আচ্ছা তোর কিছু হয় নাই তো?
না না, হ্যাঁ,
দেখ দা, অনেকদিন পরে কিন্তু আসলু, আজকে কিন্তু না খাইলে তোকে যাবার দিবেন না।
হরে কৃষ্ণ, মুই যে নিরামিষ খাং।
আরে নিরামিষই খাই জ্বালায়। তুই এটে কোনা এখানে বস, মুই ভিতরে থাকি সবজিগুলো আনং, আনিয়ে কাটং আর দুই ভাই এলা গল্প কর্ম, তারপরে এলা নিরামিষ রান্ধি দিম, গরম গরম খাই এলা আরাম করিস।
রান্না করং মানে কে বৌমা কোটে গেছে? বৌমা মরছে নাকি রে? কোন দিন মরিল? মোক তো খবর দিস নাই। হরে কৃষ্ণ, এখানে খবর তো মোক দিবু। গন্ড মূর্খ কোন টাকার।
তোর বোমে মরে নাই,
হ্যাঁ, তাহলে তুই জানিস কে বৌমা কোটে? ডাকা ডাকা ডাকা।
তোর বোমে আছে না, তোর বোমে মিটিংত গেছে,
হরে কৃষ্ণ,
ওই মিটিং থেকে ফির যাবে বিডিও অফিস, বিডিও অফিস থেকে ফির আসবে ব্যাংক, ব্যাংকত ফির ম্যানেজারের সাথে পার্সোনাল আলাপ আছে, তারপরে বাড়ি আসবে, বাড়ি আসতে আসতে মোটামুটি সন্ধ্যে সাতটা বাজে।
পার্সোনাল সাতটা। হরে কৃষ্ণ, C C C C হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৌমা এমন করি বেড়ায় আর তুই বাড়িতে বসিয়ে ভাত আনিস। ছি ছি ছি, তুই পুরুষ জাতের কলঙ্ক। হে কৃষ্ণ তুলি নে, তো ভাই বলে পরিচয় দিতে আমার লজ্জা লাগে। তুই জানিস এই গোটাল ডিস্ট্রিক্টের লোক মোক এক দেখেছে না জগন্নাথ গোসাই হরে কৃষ্ণ, আর তুই তারে ভাই হয়ে বাড়িতে ভাত রান্ধিস। তুই পুরুষ নয়স রে, তুই কা পুরুষ। হরে কৃষ্ণ, মুই আর তোর বাড়িতে এক মুহূর্ত থাকির পাবার না, মুই না খান তোর বাড়ির ভাত, মুই কেন।
আরে দাদা, আরে নিরামিষই এলা খায়া যায়। ইস, কি যে করম বোঝেও না।
হরে কৃষ্ণ। দীননাথ ভাই, দীননাথ, কিরে দীননাথ?
Oh my God! Oh shit!
চেনা চেনা নাগে কাই বিয়েই নাকি?
হরে কৃষ্ণ, গন্ড মূর্খ কতক্ষণ, মুই তো দাদা রে জগন্নাথ গোসাই। হরে কৃষ্ণ।
ও এ ভগবান, দাদা
এই সা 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 গাউছিস কটে কি তুই শাক বাসি নাকছিস? বোমা কোটে বোমা
তোর কাম্বাই এত রাগ আসিয়ে চেকরা ডোকরা শুরু করে দিছিস, তোর বৌমা নাই।
নাই মানে কোনদিন ভিড় পালাই খবরটা তো দিব। এই ডিস্ট্রিক্টের লোক মুখ সবাই চেনে জগন্নাথ গোসাই। হরে কৃষ্ণ।
পালায় নাই, পালায় নাই, ভিডিও বানের গেছে,
ভিডিও বানিয়ে গেছে। হরে কৃষ্ণ হরে। আর তুই একটা বসে বসে ভাত রানবু? হ্যাঁ, বমে দেখাও ফোন করিয়া এলা আসবে বাড়ি।
এলায় আসবেন নাই, দুই তিন জায়গার শুটিং আছে, আসতে আসতে রাত নয়টা দশটা বাজবে। তুই এটা না বসে মই চারটে গরম গরম ভাত রান্ধি দেন, খাই সেলাই।
তোর গরম ভাত তোর মাথার ঢালি দেন। হরে কৃষ্ণ, এটাও দেখুন শালা পুরুষ জাতের কলঙ্ক। হ্যাঁ, ওই তোর বউ কার সাথে গেছে, কার সাথে গেছে ভিডিও বানবা? হ্যাঁ,
ওই সকালবেলা করে প্রতিদিন নয়টার দিকে দুইটা তিনটে চ্যাংড়া আইসে আসিয়ে গাড়িত করে তুলি ধরি চলি যায়। আর মোর জানিস দাদা, মোর বউ না ভাইরাল হয়ে গেছে। আর যেটা মোবাইলে দেখবো যেটা জিন্সের প্যান্ট পিন্দি, কালা জিন্সের প্যান্ট পিন্দি আছে না, ওইটাই মোর বউ।
ইস, সোনাও পাপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
দাদা দুই দিন পরে আমার টাকায় টাকা।
তোর টাকা যেদিন বলতে হলো পালাইবে সেদিন টাকা নিয়ে শুতে থাকিস। শালা অপদার্থ, শালা ওটার বউ শালা একটা বলে গেছে ভিডিও অফিস, আর ইয়ের বউ বলে গেছে শুটিং করি। হ্যাঁ, তুই জানিস তোর বৌদি মোক কত আদর যত্ন করে, সকালে উঠিয়া একটা ভক্তি করে, তারপরে চা বিস্কুট ছোক আনি দেয়। যায় দেখিস মোর মাথার বিষ উঠলে মাথার তেল বসে দেয়, ঠ্যাং টিপি দেয়। আর তোমরা গুলা তোমরা বাইরে রাত্রি করেন রে। হ্যাঁ, এই জগন্নাথ গোসাইয়ের নাম মাটিত মিশিয়ে দিয়েছেন শালা অপদার্থর ঘর। তোমার এই ভোটে ফটোর থেকে গিয়া নাম একেবারে কাটি দেন। থাক তুই তুই ভাত রান্ধিয়া খা হাটে, মুই না খাম তোর ভাত।
দাদা কতদিন পরে আসলু, খায়া যা।
তুই হলে তুই খা।
মুই কি করে মাইয়া যে ভিডিও বানাই বেড়ায়, ওটা যে মাইয়া মোক বুদ্ধি দেয় প্রত্যেকদিন, বলে টাকায় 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 টাকা কালা জিন্সের প্যান্টের মধ্যে কাটা, ওগুলো পিন্দিন নাচে, মোর কি দোষ?
এই এলা ভাত হয় নাই, আন তাড়াতাড়ি।
ওই লে কি বাইগন আনছিস তুই? তো কইছং না মোটা বাইগন আনবো, এলে দিয়ে মোর হয় না। এলে বাইগনের কি চপ খাওয়া যায়? হ্যাঁ,
ওই মোটা বাইগনের দাম কত জানিস? হ্যাঁ, বাজার তো যাইস না, বলতে পাইস না,
কয় টাকা দাম? ও আনছি এক লাগছে, এ আনছি এক লাগছে, কোন মোটা সরু বেকড়া কোকড়া
এগুলারে সব হবে, বানা যায় একবার।
সব হবে তোর সব তুই খা।
ওরে
মুই কি একলাই খা? খাওয়ার সময় তো কইস না যে মুই না খা।
হরে কৃষ্ণ,
দাদা এই এইটে এইটে হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই বোধ হয় বদ্দার বাড়ি আয় না? হ্যাঁ, বাপ কি সুন্দর রঙও করছে রে।
এই টিনগুলো তো
রং করছে দেখছিস কি সুন্দর রে।
হ্যাঁ
সাধু মানুষ না, ডিস্ট্রিক্টে সবাই চেনে, এক ডাকে চেনে দিনও।
হ্যাঁ ওই কথা ওই কথা না কইল।
হ্যাঁ ওই যাবা নাকছিস বৌদি কিন্তু সেই ভালো, দাদা সঙ্গে কয়া যাচ্ছে সব সময় কিন্তু একটা ঠাকুর টুকুর নিয়ে থাকে।
দাদা দেখি দেখি দেখি। হুম
বৌদির আগত কিন্তু কোনো ফির নেচার প্যাচার করিস না। হ্যাঁ বুঝিস।
তো দেখি।
ওরে বাবা রে, ওরে বাবা, ও
ও দাদা কাক ডাং বানাচ্ছে?
ও ও বাবা রে, ওরে ও আল্লাহ লাগাইস।
তো বোধহয় দাদা নমায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যাঁ এই দাদা দাদাকে ডাং বানাচ্ছে অমনে দেখুন।
হ্যাঁ ওর বেটা বোধ হয় ওটা।
হরে কৃষ্ণ, ওরে বাপরে,
হ্যাঁ দাদা দাদা দেখি দেখি আরেকবার দেখি।
ও বাবা রে, না লাগাইস না লাগাইস রে।
বাবা দাদা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
চল পালাই। না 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 দেখি তো কিসের ডাঙায়, চল চল ঘুমো আবার।
ও বাবা রে, ও আল্লাহ লাগাইস, আল্লাহ লাগাইস। হরে কৃষ্ণ হে প্রভু হরে কৃষ্ণ, আরে বাবা রে, ও বাবা, ও আল্লাহ লাগাইস, আল্লাহ লাগাইস, ওরে সেই জন্য লাগছে দাম, ওরে আল্লাহ লাগাইস, ওরে বাবা রে,
কালকে থেকে যদি তুই মোটা সলসলা বাইগন না আনিস তোর কপালত দুঃখ আছে।
ওরে বাবা রে, হরে কৃষ্ণ, ও
দাদা
ভাই তোমরা আছেন? মোর শরীরটা কি বিষ হচ্ছে রে।
আরো ডাঙে দিম।
তোর বৌদি কোনো একটা ডাঙে দিত তা কায়দাই পায় না, সেই জন্য ডাঙাতে ব্যথা লাগে। ইস ভাই, আয় আয়
দেখলাম তো কেমন বিষ হয়েছে, বৌদি কেমন যত্ন করিল।
ভাই, হ্যাঁ ভাই,
সেই ডাঙে দিয়ে যাচ্ছে, ঝরঝরা আছে না?
হ্যাঁ হ্যাঁ, সেই বিষ
হ্যাঁ বৌদি এত আদর করে দাদা। তুই না আমার বাড়ি কয়ে আসলু, বৌদি বলে একেবারে তোর আদর যত্ন সব সময় বলে একেবারে ঠাকুর দেবতা নিয়ে থাকে।
হুম হয়তো।
তা তুই বোধহয় শিব, বৌদি বোধহয় কালী তোর উপরে চড়ছে।
ওই কে রে, মোর নামে কার বাড়ি দুর্নাম কয়া আছিস? তোর সাধুগিরি পাস করে দিম নাটার বাটার তোর।
সাত্তু সাত্তু ভাইয়ের ঘর আছি।
ভাইয়ের ঘর আছে তা কি হয়েছে? মানুষের নামে তুই দুর্নাম কইস আর তোর তোর ভাইয়ের ঘর না আসি কবা নাকছে?
নাই কং নাই কং, চুপ, অন্য সময় ডাঙাইস। চুপ নে, অন্য সময় ডাঙাইস তাও ভালো, তুই এ সময় না ডাঙাইস।
হুম কি কি কইছে ভাই, কি কইছে কি কইছে?
বৌদি আমার বাড়ির তোমার নামে কি কি কয়ে যাচ্ছে জানেন? তোমরা বলে ওই ঠ্যাং টিপি দেন, তারপরে বলে একেবারে হাত টিপি দেন, হ্যাঁ
হাই
মাথা টিপি দে,
মাথা টিপি দেন, তারপরে বলে কি কয়
হাই
সকালে এটি ভক্তি কর।
সকালে বলে ভক্তি করেন, বললে কয়ে আসছে জানেন?
কি রে গোলাম, তুই ওল্লে কয়ে আছিস? তুই সাধু মন্ত্র দিবে যাস না, তুই ওল্লে মানুষের দুর্নাম কস, তোর মাইয়ের দুর্নাম তুই কইস
ওই একেবারে।
দাদা তা বৌদি যেখান বা তোর আদর করি নাকছে, আমাকেও ফিরং করে আদর করে নাকি?
হয় হয়, না না
ভাই চল আমরা বাড়ি যাই।
চল দাদা চল, নাহলে বৌদি যদি দাদার নাগান আদর করে তাহলে মোর যে চেহারা বারোটা বাজবে।
হ্যাঁ
ভাই যাইস না।
শোন দাদা, বুঝছিস মোর বউ না অঙ্কুরি আছে বিডিও অফিসত কামাই করে তাই ভাল, তবু মোক ডাঙায় না।
না না। আর মোর মোর বউ মোর বউ কালা জিন্সের প্যান্ট পিন্দিয়া ভিডিও করি করি বেড়ায় কোন কোন চ্যাংড়াগুলোর সাথে, তাও ভাল, তো মোক কোনোদিন ডাঙায় নাই।
হুম হুম বুঝছিস ডায়লগ মারাই।
ওই আর তুই ডায়লগ মারাস তোর বাড়ি না।
ভাই যাইস না, খায়া যা ভাই।
তুই না মাইয়া বাড়ু দে।
ভাই ভাই ভাই, ইস, খায়া যা। হরে কৃষ্ণ। তোর জন্য মোর ভাইয়ের ঘরের সামনে তোমার মান সম্মান গেল। মুই যায়া মোর ভাইয়ের ঘরের কাছে বড় বড় ডায়লগ মারি যাচ্ছ জানিস তুই, একেবারে না।
কি মোরে জন্য তোর ভাইয়ের ঘরের মান সম্মান গেছে? ওই ওই তোর
আরে ও বাবা, উই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুই মোরে নামে দুর্নাম কয়া আছিস মা হরে, আর সব সময় তো হরে কৃষ্ণ হরে, ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বড় লোক।
কৃষ্ণ তুই মাক বাঁচালু।